হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা রেসিপি, ফুলকপির শাক। এই শাকটা আমার মতো শোষা যারা তারা খেয়েছেন, আর যারা খান নাই তারা একবার ট্রাই করবেন। এই শাকটাকে ভালো করে ধুইতে হইব। তারপরে এই শাকটা একটু 2-4 মিনিট ভিজায় ভিজায় রাখবেন। রাখার পরে মাঝখানের এই ডাটাগুলি ছিঁড়া ফালাইবেন। ছিঁড়া ফালাইয়া সুন্দর করে ধুইয়া এই শাক আপনার টাকা খরচ করে কিনতে হইব না, এইভাবে করে কুচাইবেন। কুচাইয়া কুচাইতে কুচাইতে আপনি চুলায় একটু গরম পানি দিবেন, একটু লবণ দিবেন। পানিটা গরম হয়ে গেলে শাকটা ভাপাইবেন। ভাপ হয়ে গেলে, আমার এই চ্যানেলটা নতুন, আপনারা ফলোয়ার দিয়ে রাখেন। আমার নতুন নতুন যত ভিডিও আসবে আপনারা দেখতে পাবেন। কিন্তু এই শাকটা গুঁড়া চিংড়ি দিয়ে ভাজি করলেও মজা লাগে, শুটকি দিয়ে রান্না করলেও মজা লাগে। আজকে আমার কাছে গুঁড়া চিংড়িও নাই, শুটকিও নাই, তাই আমি খালি ভাজি করলাম। তারপরও খালি ভাজি করে খাইয়ে দেখেন অনেক মজা পাবেন। মরিচ পেঁয়াজ দিবেন, দেওয়ার পরে একটু হালকা লাড়াচাড়া করা হয়ে গেলে একটু লবণ দিবেন। লবণটা দেওয়ার পরে শাকটা দিয়ে দিবেন। মরিচ পেঁয়াজ একটু হালকা শাকটা দেওয়ার পরে এরকম লাড়াচাড়া লাড়াচাড়া করে দিবেন, দেখবেন একটু পানি বের হয়েছে, কিন্তু শাকটা ঢাইকে দিবেন না। সুন্দর করে লাড়াচাড়া লাড়াচাড়া দিতে থাকবেন, দেখবেন শাকটা মজা গেছে। তারপরে ভাজা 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 করবেন। এই তো লাড়াচাড়া লাড়াচাড়া দিতেই থাকেন, লাড়াচাড়া লাড়াচাড়া দিতেই থাকেন। দেওয়া শেষ হইলে শাকটা সুন্দর মতো দেখবেন সবুজ সবুজ একটা কালার থাকবে, দেখতেও সুন্দর লাগবে, খাইতেও মজা লাগবে। তারপর আপনার পছন্দ মতো পরিবেশন করবেন। আপনি ভাত দিয়েও খেতে পারেন, রুটি দিয়েও খেতে পারেন। আমার এই চ্যানেলটা নতুন, আপনারা বেশি বেশি লাইক এবং কমেন্ট দিয়া রাখবেন। সবাইকে ধন্যবাদ।